আজকে আমরা class seven ইতিহাস বই থেকে পুষ্যভূতি বংশের সম্পর্কে জানবো, যেখানে আমরা মেইনলি ডিসকাস করবো হর্ষবর্ধন এবং শশাঙ্ককে নিয়ে। গৌড়ের অধিপতি ছিলেন shashanka. এই shashanka এবং হর্ষবর্ধনকে নিয়ে আমরা মেইনলি ডিসকাস করব আজকের ভিডিওতে। তো চলো দেখা যাক, পুষ্যভূতি বংশের যিনি প্রতিষ্ঠাতা ছিলেন তিনি হচ্ছেন নরবর্ধন। নরবর্ধন প্রতিষ্ঠা করেছিলেন পুষ্যভূতি বংশ এবং যে ফোর্থ নাম্বার রাজা হচ্ছেন পুষ্যভূতি বংশের, তিনি হচ্ছেন প্রভাকর বর্ধন। তাহলে প্রভাকর বর্ধনের দুইটি ছেলে ছিল, রাজ্যবর্ধন আর হর্ষবর্ধন। ভালো করে গল্পটা শোনো। প্রভাকর বর্ধনের দুইটি ছেলে রাজ্যবর্ধন এবং হর্ষবর্ধন, এবং একটি মেয়ে ছিল কে? রাজশ্রী। রাজশ্রী একটা মেয়ে ছিল, ঠিক আছে। তো প্রভাকর বর্ধন মৌখরী রাজ মানে কনৌজের যে রাজা গ্রহবর্মন, গ্রহবর্মনের সাথে রাজশ্রীর বিবাহ দেন, ঠিক আছে। মৌখরীর রাজা গ্রহবর্মনের সাথে রাজশ্রীর বিয়ে দেন। এখানে একটা ব্যাপার বুঝে রাখো, কনৌজ যে জায়গাটি ছিল, এই কনৌজ যে জায়গাটা, একে প্রত্যেকটা রাজাই চাইতো এই জায়গাটা নিজের রাজত্বে নিয়ে আসতে। মালবরাজ বলো, দেবগুপ্ত, মালবরাজ দেবগুপ্ত কিংবা গৌড়ের shashanka, প্রত্যেকে চাইতো কনৌজকে দখল করতে। তো কনৌজের প্রতি তাদের আগেই আগের থেকে একটা দৃষ্টি ছিল কনৌজের ওপর। তো দেখো, যখন রাজশ্রীর সাথে গ্রহবর্মার বিয়ে হলো, তারপরে ভারতের মধ্যে হুনদের আক্রমণ হলো। হুনদের হুনদের আক্রমণ শুনেছো নিশ্চয়ই, হুনদের আক্রমণ হলো। এই হুনদের আক্রমণকে প্রতিহত করতে গিয়ে প্রভাকর বর্মন নিহত হন সেখানেই, ঠিক আছে। তো হুনদের আক্রমণ প্রতিহত করতে গিয়ে প্রভাকর বর্ধন নিহত হয়ে যান। এরপর রাজ্যবর্ধন সিংহাসনে বসেন, কোথাকার? থানেশ্বরের। থানেশ্বরের রাজা হচ্ছেন, থানেশ্বর হচ্ছে পুষ্যভূতি বংশ। পুষ্যভূতি বংশের রাজধানী হচ্ছে থানেশ্বর। তো থানেশ্বরের সিংহাসনে কে বসেন? রাজ্যবর্ধন। রাজ্যবর্ধন সিংহাসনে বসার সময় কি হলো না, গৌড়ের shashanka এবং দেবগুপ্ত এরা দুজন মিলে এরা দুজন মিলে অ্যাটাক করে দিল কোথায়? তোমার মৌখরীতে। মৌখরীতে অ্যাটাক করে দিল। এই সময় তারা গ্রহবর্মনকে হত্যা করে মালবরাজ দেবগুপ্ত এবং গৌড় গৌড়ের shashanka এরা দুজন মিলে অ্যাটাক করলো কোথায়? মৌখরীতে, মানে কনৌজে। আর গ্রহবর্মনকে তারা হত্যা করলো এখানটায় এবং রাজশ্রীকে তারা অপহরণ করলো, ঠিক আছে, অপহরণ করে নিয়েছে। এবং এই যে কনৌজ জায়গাটা, এটাকেও তারা ক্যাপচার করে নিয়েছে।
এই সময় রাজ্যবর্ধন দেখলো যে তার বোনের আর তার যে জামাই তাদের উপর আক্রমণ হয়েছে এবং সেখানে মালবরাজ দেবগুপ্ত এবং shashanka অ্যাটাক করে তাদের যে কনৌজ জায়গাটা সেটাকে দখল করে নিয়েছে। এরপর রাজ্যবর্ধন কনৌজে গিয়ে অ্যাটাক করলো, মানে এদের বিরুদ্ধে, এই দুজনের বিরুদ্ধে অ্যাটাক করলো। এখানে রাজ্যবর্ধন দেবগুপ্তকে পরাস্ত ও নিহত করলেন, কিন্তু শশাঙ্কের হাতে রাজ্যবর্ধন মারা গেলেন। শশাঙ্কের হাতে রাজ্যবর্ধন মারা গেলেন, ঠিক আছে। এবং মারা যাওয়ার ফলে যেহেতু দেবগুপ্ত এখানে মারা যাচ্ছে, shashanka পিছুপা হয়ে গেছিলেন এবং কনৌজ তখন আবার এদের আন্ডার থেকে বেরিয়ে যায়, মানে এদের দখল থেকে বেরিয়ে যায়। এরপর হর্ষবর্ধন সিংহাসনে বসেন কোথাকার? পুষ্যবতী বংশের বা থানেশ্বরের সিংহাসনে বসেন হর্ষবর্ধন। হর্ষবর্ধন যখন সিংহাসনে বসেন সেই সময়টা ছিল ছশো ছয় খ্রিস্টাব্দ। এই সময় থেকেই শুরু হয় কি হর্ষাব্দ গণনা, ঠিক আছে। ছশো ছয় থেকে হর্ষাব্দ গণনা শুরু হয়। এরপর দেখো, হর্ষবর্ধন একজন খুব মানে প্রভাবশালী রাজা ছিলেন সেই সময়। তিনি আহ বল্লভরাজকে পরাস্ত করেছিলেন। তারপর তিনি দাক্ষিণাত্যের যে তোমার চালুক্য বংশ, দ্বিতীয় পুলকেশীর কাছে তিনি পরাস্ত হয়েছিলেন। এটা দ্বিতীয় পুলকেশীর যিনি সভাকবি ছিলেন হরিষেণ রবি কীর্তি, তার বিবরণ থেকে আমরা জানা জানতে পারি যে তিনি পরাস্ত হয়েছিলেন। হর্ষবর্ধনকে উত্তর পথস্বামী বা সকলোত্তর পথনাথ বলা হয় এবং পুলকেশীকে বলা হয়, দ্বিতীয় পুলকেশীকে বলা হয় দক্ষিণের পথস্বামী। তাহলে দেখো, যেহেতু হর্ষবর্ধন উম রাজ্যবর্ধনের পর সিংহাসনে বসেছেন আর কনৌজ যেহেতু ফাঁকা হয়ে গেছে, এখানে আর কেউ রাজা নেই, সেহেতু তাদের রাজসভায় একজন ডান্ডি নামে একজন পরামর্শদাতা ছিলেন। তিনি পরামর্শ করলেন হর্ষবর্ধনকে যে কনৌজ এবং থানেশ্বর দুই জায়গার রাজত্ব হর্ষবর্ধনকে সামলাতে বললেন। তো হর্ষবর্ধন দুই রাজ্যেরই দেখভাল করতেন বা সামলাতেন। তো এই সময় হর্ষবর্ধন অনেকবারই গৌড়কে মানে শশাঙ্ককে আক্রমণ করেছেন, কিন্তু যতদিন পর্যন্ত shashanka বেঁচে ছিলেন ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দ অবধি, ততদিন পর্যন্ত shashanka শশাঙ্ককে হর্ষবর্ধন কোনো ক্ষতি করতে পারেননি, মানে shashanka আনবিটেন রয়েছিলেন হর্ষবর্ধন দ্বারা। এরপরে যখন ছশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে shashanka মারা যাচ্ছেন, তারপরে হর্ষবর্ধন গৌড় অধিকার করেছিলেন, কিন্তু সিংহাসনে বা রাজত্বে থাকাকালীন শশাঙ্ককে হর্ষবর্ধন হারাতে পারেননি, ঠিক আছে। শশাঙ্কের রাজধানী হচ্ছে কর্ণসুবর্ণ।
কর্ণসুবর্ণ জায়গাটি মুর্শিদাবাদ জেলার যে ইয়ে মুর্শিদাবাদ জেলার বহরমপুর জায়গাটা, তার থেকে ছ মাইল দক্ষিণ পূর্ব দিকে কর্ণসুবর্ণ রয়েছে একটা লৌহ মৃত্তিকা বা লাল মাটির যে একটা গ্রাম, সেখানেই তার রাজধানী ছিল। তাহলে এই হচ্ছে এদের বিবাদের ঘটনা, কিভাবে শশাঙ্কের সাথে হর্ষবর্ধনের বিবাদ হয়েছিল, কি নিয়ে হয়েছিল এবং পুরো কাহিনী একটা ছোট্ট আজকে ভিডিওতে দেখালাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এরকম ভিডিও তোমরা ক্রমাগত পেয়ে থাকবে এবং তোমাদের পরীক্ষার জন্য।